আসসালামু আলাইকুম। আমার লাস্ট ভিডিওতে যারা আমার রেন লিলি গাছের কলি দেখে এত খুশি হয়েছিলেন, তার জন্য আজকের ভিডিওর শুরুতেই ফুলগুলো দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, এত সুন্দর। আসলে এই ফুলটার দিকে তাকালেই বোঝা যায় যে আল্লাহর সৃষ্টি আসলে কত সুন্দর, যার বর্ণনা করে কোনোভাবেই শেষ করা যাবে না। কে কে আমার মতো গাছ ভালোবাসেন, ফুল ভালোবাসেন, আর কার কার পছন্দের তালিকায় এই রেন লিলি ফুলটা আছে আমাকে কমেন্টে জানাবেন তো। আমার ছোট থেকে ভীষণ রকমের পছন্দ এই রেন লিলি। এই ফুলটা যদি সারা বছর ফুটতো তাহলে কতই না ভালো লাগতো। তবে দুঃখজনকভাবে এটা খুব অল্প সময়ের জন্যই ফুটে এবং কি অল্প কিছু দিনই এটাকে দেখতে পাওয়া যায়, এর বেশি আর দেখতে পাওয়া যায় না। তবে যতটুকু সময়ের জন্যই আমাদের মাঝে আসে না কেন, সবার মন একদম ভরিয়ে দিয়ে যায়। তো সেদিনও কিন্তু বাহিরে বৃষ্টি ছিল, আর আমি হচ্ছে সকালবেলাতেই ক্যামেরাটা অন করেছি। আমি চাই প্রতিদিন আসলে ভিডিও শেয়ার করতে, তবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যস্ততায় আসলে সম্ভব হয়ে ওঠে না। তো চেষ্টা করব রেগুলার কানেক্ট থাকার। আর আমার আপুরা তো সবসময় আমাকে এত বেশি মিস করে, আমি রেগুলার ভিডিও না দিলেই দেখা গেছে কমেন্ট করে বা মেসেজ করে, আমার খোঁজখবর জানতে চায় যে আমি ঠিকঠাক আছি কি না, কেন ভিডিও দিচ্ছি না, আমার শরীর ঠিক আছে কি না। আসলে এই ধরনের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু ভাগ্য লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেই সৌভাগ্য দান করেছেন যে আমি আসলে এত এত অচেনা আপুদের এত বেশি চেনা হয়ে গেছি, এত এত আপুদের মনে জায়গা করে নিতে পেরেছি, তারা যে আমাকে নিয়ে ভাবে বা আমাকে ভালোবাসে, আমার কথা মনে করে, মানে এটা অনেক কিছু আমার কাছে। কয়জন মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে এত এত মানুষের ভালোবাসা পায়? বিশেষ করে দেখবেন আমাদেরকে যারা চিনে জানে, আমাদের কাছের, তারা কিন্তু আমাদের এত নিঃস্বার্থভাবে ভালোবাসে না, বা কোনো সময় হয়তো বা কোনো না কোনো দিক থেকে একবার হলেও হিংসা করে বা দেখা গেছে আমাদের ভালোটা দেখতে পারে না। তবে এই যে আপনারা যারা আছেন, এরা কিন্তু আসলে আমাদেরকে দেখে মানে হিংসা করা বা আমাদেরকে দেখে জেলাস ফিল করা বা আমাদের জন্য বদদোয়া, এই ধরনের কোনো জিনিস কিন্তু আসলে আপনাদের মাঝে নেই। আপনারা খুব মানে মন থেকে নিঃস্বার্থভাবে এত ভালোবাসেন আমাদের, যেটা আসলে যতই বলবো যতই প্রকাশ করব কম হয়ে যাবে। তা আপুদের সবার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া যে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন। আর আমি জানি না আমি আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার কতটুকু যোগ্য বা ওইরকম কোনো কিছু আসলে আমার মাঝে আছে কি না, তবে আমি চেষ্টা করি যতটুকু সময়ের জন্য এখানে আসার বা যতটুকু কাজ এখানে করার, সেটা আমার ব্লগিং ভিডিওর মাধ্যমে হোক বা আমার বিজনেস পেজের মাধ্যমে বা আমার প্রোডাক্টের মাধ্যমে, আমি চেষ্টা করি সবসময় বেস্ট দিয়ে কাজ করার। তবে ভিডিওর কোয়ালিটির দিক থেকে যদি আমি বলতে চাই, তাহলে আমি চাইলে আরও অনেক ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারি। তবে ওই যে সব কিছু মিলিয়ে আসলে একটা মানুষের ওপর দিয়ে একটু প্রেশার হয়ে যায়, সে কারণে আর সম্ভব হয় না। তো র্যান্ডমলি যতটুকু যা ভিডিও করি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, আমি চাইলে কিন্তু আরও সাজিয়ে গুছিয়ে আরও ভালো করে ভিডিও তৈরি করতে পারি, তবে ওটা আমার জন্য একটু প্রেশারিং হয়ে যাবে, সে কারণে আর সেটা করছি না। তবে আমার আপুরা আমি জানি আমাকে বুঝবে, এই সময় যে আমি এত কিছু করছি তার জন্য তারা অনেক বেশি মানে কি বলবো, আমাকে সবসময় বলে যে আমি যেন সবার আগে নিজের খেয়ালটা রাখি, নিজের যত্নটা করি, তারপরে অন্যান্য কিছুতে মনোযোগ দিই। তো আপুদের কথা রাখতেই কিন্তু এখন আর দেখা গেছে আগের মতো এত সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে পারি না। তারপরও আশা করব আপুরা আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে আর আমার ভিডিওগুলো দেখবে। আপনাদের অবশ্যই সুন্দর সুন্দর কথাগুলো আমাকে কমেন্টে লিখে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, এত বেশি উৎসাহিত হই। আপনারা যেরকম আমাকে কমেন্ট করেন যে আপু তোমার কাজ দেখে কাজের অনেক বেশি আগ্রহ পাই, তোমাকে দেখে অনেক বেশি ইন্সপায়ার হই। আমার মতো প্রেগনেন্ট অবস্থায় অনেক অনেক আপুরা আছে যারা আমাকে কাজ করতে দেখে অনেক বেশি এনার্জি পান বা সাহস পান, বা সাধারণ অনেক আপুরা আছে যে আপু তুমি অসুস্থ অবস্থায় এত কিছু করছো, আমরা সুস্থ অবস্থায়ও এত কিছু করছি না, তবে তোমাকে দেখলে কাজের উৎসাহ পাই, কাজ করতে ইচ্ছে করে। মানে এই ধরনের কমেন্ট যখন পাই না তখন দেখা গেছে আপনাদের অজান্তেই আপনাদেরকে এত বেশি ভালোবেসে ফেলি, সেই সাথে আপনাদের কথাগুলো শুনে আমি নিজেও আরও অনেক বেশি কাজের প্রতি উৎসাহিত হয়ে যাই। সেখান থেকেই শক্তি পাই যে না, আমার হচ্ছে আরও কাজ করতে হবে, আপুদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে হবে, সেই সাথে নিজের সংসারে আরও বেশি সময় দিতে হবে। আমার অলস টাইম পার করতে আসলে ভালো লাগে না। আমি চেষ্টা করি সবসময় নিজেকে কাজে বিজি রাখতে, কাজে বিজি থাকতে আসলে আমার ভালো লাগে। সেখান থেকেই আসলে এত মানে কি বলবো অসুস্থতার মধ্যে দিয়েও দেখা গেছে আমি ভিডিও শেয়ার করছি বা আমি আমার বিজনেসটাকে এখনও কন্টিনিউ করে যাচ্ছি। তো আজকে হচ্ছে রোজার জন্য এর আগে একটা ড্রেস বানিয়েছিলাম দেখিয়েছি, মানে দুইটা ড্রেস বানিয়েছিলাম দেখিয়েছি, তার মধ্যে একটা তো আমি মানে সেলাই মেশিনেই ডিজাইন করে ফেলেছিলাম, ওটাতে আর হচ্ছে সুতার কোনো কাজ করব না। তবে বেবি পিঙ্ক কালারের যে এক কালারের ড্রেসটা ছিল সেটার মধ্যে তো আমি হাতের কাজ করব বলেছিলাম, তো সেটাতে আজকে ড্রয়িং করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ কাজটা কমপ্লিট হয়ে গেলেও আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এখন হচ্ছে আমি ড্রেসিং টেবিলের সামনেটা গুছিয়ে নিচ্ছি। আসলে বাসায় ছোট বেবি থাকলে যা হয়, মানে কোনো কিছুতেই একদম টিপটপ পরিপাটি গুছিয়ে খুব বেশিক্ষণ রাখা যায় না। তারপরেও বলবো রোজা যেমন আছে আলহামদুলিল্লাহ, আমি ওকে নিয়ে খুবই খুশি, খুবই হ্যাপি। চারিদিকে তাকিয়ে যখন অন্যান্য সব বাচ্চা কাচ্চা দেখি তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে না, মাশাআল্লাহ দিলে রোজা অনেকটাই শান্ত, অনেকটাই মানে বোঝে আমাকে, আমি কি বলতে চাই বা কোনটা পছন্দ করি কোনটা অপছন্দ করি, বা যে কোনো একটা বিষয় ওকে বুঝিয়ে বললে বা একটু শিখিয়ে দিলে ও সেটা করার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো একটু একটু তো করবেই, একটা বাচ্চা মানুষ দেখা গেছে সম্পূর্ণ তো আর বড় মানুষের আচরণ সে করবে না, তার মধ্যে একটু না একটু বাচ্চামি ভাব থাকবে, তা না হলে সে তো আর বাচ্চা মানুষ হলো না। তো এতটুকু তো আমাদের মায়েদের মেনে নিতেই হবে। আর এ কারণেই কিন্তু একা হাতে একদম ছোট্ট সময় থেকে রোজাকে আমি বড় করতে পারছি আলহামদুলিল্লাহ। কারণ খুব বেশি বলে না যে একটু জেদি বাচ্চা হলে সেই বাচ্চা নিয়ে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তবে আমি কিন্তু একা হাতে রোজাকে সামলিয়ে ইউটিউবিং, তারপর হচ্ছে আমার বিজনেস, তারপরে হচ্ছে সংসার, সব কিছুই ভালো মতোই করছি, সব কিছুতেই সময় দিতে পারছি। আপনারা সবাই আমাকে যেরকম ভালোবাসেন সেরকম কিন্তু রোজাকেও অনেক অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি পছন্দ করেন, ওর জন্য অনেক অনেক দোয়া করেন। তো জিনিসটা সত্যি মা হিসেবে আমার অনেক বেশি ভালো লাগে, আর বিষয়টা অবশ্যই ভালো লাগার মতো। তো আমি হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে, তারপর হচ্ছে ছোটো ওয়ার্ড্রপের উপরটা একটু গুছিয়ে নিলাম। মনে হচ্ছিলো এখানটাতে একটা গাছ দিলে খুব ভালো লাগবে, তো এখানে একটা গাছ দিয়ে দিলাম। আর খুব সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি।
খুব বেশি হিজিবিজি করে গুছাই না আমি কখনোই, কারণ সব জায়গাতে রোজার হাত পড়ে। তো খুব বেশি হিজিবিজি করে গুছালে দেখা গেছে নোংরাটা অনেক বেশি হয়, পরে গুছাতে গেলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো সিম্পলের মধ্যেই যেভাবে দেখতে ভালো লাগবে সেভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তবে সবসময় যে খুব পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি তাও কিন্তু না। তো এখানে হচ্ছে সব কাজ শেষে বসে বসে আমি রোজার ড্রেসের মধ্যে একটু ড্রয়িং করে নিচ্ছিলাম। তো অনেকটাই কিন্তু করা শেষ, এখন একদম শেষ পর্যায়ে শুধু পাতাগুলো অ্যাড করছি। সেই সময় মনে হলো যে না, আমার আপুদের সাথে একটু শেয়ার করি। এই ড্রেসটার যেহেতু আমি দুই পাশে কুচি দিয়েছিলাম, মানে বুকের দুই পাশে, তো মাঝখানটাতে ফাঁকা রেখেছিলাম। আর এই জায়গাটাতে আমি চাচ্ছিলাম একটু ভরাট করে কাজ করতে, মানে ছোট ছোট ডিজাইন করব তবে একদম ভরাট থাকবে। তো সেরকমভাবেই আমি ডিজাইনটা করছিলাম। আর এটার ফাইনাল লুকটা কেমন হয় সেটা তো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আমি কয়েকদিনের মধ্যে এটা কাজ শেষ করে আপনাদের সাথে শেয়ার করব। আর নিচের অংশের কোনো ডিজাইন আজকে শেয়ার করব না, কারণ আমি নিচের অংশের কোনো ডিজাইন আজকে করিনি। উপরের অংশটাই ডিজাইন করছিলাম, এটা সেলাই করার পর তারপর হচ্ছে আবার নিচের অংশে আমি ডিজাইন করে তারপর সেলাই করব। আর এই ধরনের ড্রেস কিন্তু আমার পেজে অ্যাভেলেবেল পাবেন, আপনারা যে কোনো বয়সের বেবিদের জন্য এই ডিজাইনের ড্রেস নিতে পারেন। ড্রেস নেওয়ার জন্য আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার পেজটা যদি ঘুরে দেখতে চান সেই ক্ষেত্রে আমার পেজের লিঙ্ক আমি হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমার বিজনেস পেজটাও ঘুরে দেখতে পারেন। তাহলে আমার সব ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন একই জায়গাতে। আর আপনাদের যে কোনো ডিজাইনের জিনিস নিতেও সুবিধা হবে। আপনারা ছবি দিয়ে তারপর হচ্ছে আমাকে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।